মাত্র জিনিস। তো চারটে পায়ের ওপর ধর্মটা দাঁড়িয়ে আছে। ভাগবতে এই হচ্ছে শিক্ষা। তো তিনি বলছেন ধর্মটা কি? তপ, তপস্যা করতে হবে। তপস্যাটা কি? মনের মধ্যে যে বাসনাগুলো থাকে, নিম্ন প্রবৃত্তিগুলো থাকে, তার সঙ্গে নিরন্তর লড়াই করাটাই হচ্ছে তপস্যা। সারাক্ষণ ওই যে জপ করে, দীক্ষাটা কেন নেয়? দীক্ষা নেয় কেন? ভগবানের নামটা দিয়ে মনের মধ্যে যে খারাপ চিন্তাটা আছে তার সঙ্গে যুদ্ধ করতে হয়। ঝগড়া চলছে, সারাক্ষণ লড়াই চলছে, আর তাতে একটা উত্তাপ সৃষ্টি হয়, মনের মধ্যে একটা প্রবল খারাপ চিন্তা আসছে। কিন্তু ঠাকুর বলছেন, যখন এই যে গাছে দেখোনি যখন পাখিরা এসে বসে, তখন হাততালি দিয়ে গান করলে ওরা উড়ে চলে যায়, তেমনি মনের মধ্যে যদি কোনো খারাপ চিন্তা আসে তখন জোরে জোরে ঈশ্বরের নাম করো, কিংবা অন্তত তোমার মনে সেই গুরু প্রদত্ত বীজ মন্ত্রটাকে জপ করতে থাকো। তা ওইটা হচ্ছে তপস্যা। মনের নিম্ন প্রবৃত্তির সঙ্গে উচ্চ প্রবৃত্তির যে সংঘর্ষ, তাকেই বলছে তপস্যা। তাতে তপ বা তাপ উৎপন্ন হয় বলে তাকে তপস্যা বলে। না খেয়ে থাকা, খালি পায়ে হাঁটা, খালি গায়ে থাকা, এগুলো শারীরিক তপস্যা বটে, কিন্তু এই সত্যি সত্যি তপস্যা, এই তপস্যা ব্যাপারে ভগবদ গীতাতে খুব পরিষ্কার করে বলে দিয়েছেন মনের তপস্যা কোনটা, শরীরের তপস্যা কোনটা, তারপরে বাচিক তপস্যা কোনটা, এগুলো সব বলা আছে। এরপর হচ্ছে শৌচম। শৌচ হচ্ছে শুদ্ধতা, তা শরীর এবং মনের শুদ্ধতা। শরীরের শুদ্ধতা সেটা রোজ স্নান করা, ধোয়া কাপড় পরা ইত্যাদিতে শরীরের শুদ্ধতা থাকে। আর মনের শুদ্ধতা হচ্ছে চিন্তাতে। এই শুদ্ধ চিন্তাটা কি? খানিকটা হয়তো সুন্দর গান মনে মনে গান করছি, বা স্তোত্র করছি, বা কোনো একটা কাহিনী চিন্তা করছি, কিংবা কোনো একটা তীর্থস্থানে গেছিলাম, সেই তীর্থস্থানের কথাগুলো চিন্তা করছি। মনটাকে সদা সর্বদা একটা সৎ জায়গায় রাখা, সেটা হচ্ছে মনের পবিত্রতা। দয়া, এটা তো আমরা জানি, সবাইকে ভালোবাসা এবং তাদের জন্য চিন্তা করা, ওটা হচ্ছে দয়া। শুধু নিজের লোকেদের জন্য যেটা করা, ওটা হচ্ছে মায়া। ওটাও দয়া, মানে ভালোই বাসছে, কিন্তু শুধু নিজের লোকদের, তো সেটাকে বলছে মায়া, এবং তাতে করে বদ্ধ হয়, ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন। কিন্তু দয়া হচ্ছে সর্বপ্রাণীতে, সর্বভূতে। আর একটা হচ্ছে সত্যম, সত্যকে ধরে রাখা। এই সত্যকে ধরে রাখা মানে এক্স্যাক্টলি যেমনটি ঘটেছে সেইটিকেই ঠিকমতো বোঝা এবং বলা। আমরা বেশিরভাগ সময় সেটা করতে পারি না। আমরা কিছু দেখি, কিছু শুনি, তারপরে বলবার সময় আর নিজের মতো করে খানিকটা আবার একটু সে সেই আমাদের ওখানে একটা কোনো একটা জায়গায় পড়ছিলাম, মনের মাধুরী মিশিয়ে বলে দেয়। তখন আজকালকার দিনে সেটাকে বলবে ফেসবুক। যখন মনে নিজের মতো করে মাধুরী মিশিয়ে দিয়ে দেয়, তখন সেটা হচ্ছে ফেসবুক। এখন সে খানিকটা মিশিয়ে দিল, ঠিক মতো বললো না, কিন্তু সত্য মানে এক্স্যাক্টলি যেমন ঠিক তেমন। স্বামী বিবেকানন্দের জীবনে সেই ঘটনা, উনি তখন অল্প বয়সের ছাত্র, তা মাস্টারমশাই পড়াচ্ছেন, পেছন দিকে ফিরে তিনি বোর্ডে কিছু লেখাচ্ছেন, আর ছাত্ররা যেমন করে ফিসফিস করে কথা বলছে। উনি যখন ঘুরেছেন ওর চোখ পড়েছে নরেন্দ্রনাথের দিকে, মাস্টারমশাই, এবং উনি বলছেন, এই নরেন্দ্র তুমি কথা বলছিলে। আমি বলিনি, অন্য কেউ বলছিল, কিন্তু আমি বলিনি। তো যেমন মাস্টারমশাই ওকে ডেকে খুব বেত দিয়ে মারছেন, তো হাতে বেতের অনেকটা উনি মেরেছেন, হাতটা খুব লাল হয়ে গেছে, ব্যথা হয়েছে। তিনি বাড়িতে এসে মাকে কাঁদতে কাঁদতে বলছেন, আমি করিনি, কিন্তু কিছুতেই মাস্টারমশাইকে বোঝাতে পারলাম না আমি করিনি। তা আমি করিনি সেটা কেন উনি বুঝতে পারলেন না, আমাকে শাস্তি দিলেন? তখন ওর মা বললেন, যত কষ্টই হোক সত্য থেকে বিচ্যুত হবে না, তুই যে করনি হাজারবার বললেও ঠিকই মাস্টারমশাই মারছেন, তবু হ্যাঁ আচ্ছা আমি করেছি, আমি সরি, এই কথা বলবে না, ওটাই আমি করিনি তো করিনি। তো ওই যে সত্যকে ধরে রাখা, আর ঠাকুর বলছেন যে সত্যকে ধরে রাখে সে তো একেবারে ভগবানের কোলে শুয়ে থাকে। তো সত্য কথাই কলি তপস্যা। তো ধর্মে চারটি পা, চারটে স্তম্ভ, একটা তপস্যা, শৌচ, দয়া আর সত্য। ত্রেতা যুগে, সত্য যুগে চারটি একদম বরাবর ছিল। ত্রেতা যুগে এসে ওর 25% কমে গেছিল শ্রীরামচন্দ্রের যুগে। তারপরে যখন তার পরের যুগ হলো দ্বাপর যুগ, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের যুগে 50% কমে গেল, এবং কলি যুগে এসে 75% কমে প্রায় না দাঁড়াবার মতো অবস্থা। তো এইরকম যখন রাজা বলছেন, তা ভীষ্মকে তিনি দেখলেন।